জমকালো আয়োজনে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের বাংলাদেশে অধ্যুষিত প্যাটারসন সিটিতে বিএএসএল গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উদ্বোধন হয়েছে। নিউ জার্সি প্রতিনিধি বিশ্বজিৎ দে বাবলু জানান, বাংলাদেশি আমেরিকান স্পোর্টস লিগের আয়োজনে সিটির পেনিংটন পার্কের সকার পার্টে ফিল্ডে উদ্বোধন করেন আয়োজকরা। প্যাটারসন সিটির কাউন্সিলম্যান এট লার্জ ফরিদ উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন নিউ জার্সি স্টেট অ্যাসেম্বলম্যান আলা আন্দাল আজিজ Abdal Aziz, city mayor Andre Saida, Bangladeshi American sports লিগের সভাপতি রুহুল আলী, সহসভাপতি ইমরান হোসেন, নাহাত চৌধুরী, সানিয়াত সহ অনেকে। অনুষ্ঠানে স্থানীয় রাজনীতিক, সমাজসেবী, ব্যবসায়ী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ প্রবাসের বিভিন্ন শ্রেণী পেশার শত শত মানুষ উপস্থিত ছিলেন।